Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। এবং যাই হোক, একসঙ্গে তিনটে তিনটে দুঃখ একা একা সইতে হচ্ছে, একা একা ম্যানেজ করতে হচ্ছে। এর আগে ছেড়েছি আমি আমার হাজব্যান্ডের শরীর খারাপ, তারপরে ছেড়েছি রাহুলের শরীর খারাপ, দেখবে। আর এখন যেটা বলতে যাচ্ছি সেটা আমার নিজের বাবা। তোমরা জানোই আমি বিহারের মেয়ে, কিন্তু বাঙালি। পাল ছিলাম, মাইতি হয়েছি। আমার বাবা মা ideal teacher, gold medalist, prize নেওয়া দুজনেই। আমার বড় ভাই লন্ডনে 6 মাস থাকে আর ইন্ডিয়াতে 6 মাস থাকে। বিয়ে হয়ে গেছে, দুটি মেয়ে। ছোট ভাই অনেকটাই ছোট, 8 বছরের ছোট, কোলে করে মানুষ করেছি, লন্ডনেই সেটেল, বিশাল বড় নার্সিংহোম, 15-16টা নার্সিংহোম মালিক। আর ওর ওয়াইফ বিশাল বড় একটা পোস্টে কোম্পানিতে সার্ভিস করে। বেশ, আমি বড়। তো বাবার কিছুদিন আগে, 8-9 বছর আগে বাবার একটা কিডনির অপারেশন হয়, কিডনি একটা কেটে বাদ দেওয়া হয়। ডক্টর বলে পুঁজ জমে গেছে, স্টোন হয়েছে, এইটা বলেছিল। বলেছিল পুঁজ বের করে দেবো, স্টোন বের করে দেবো। ভালো কথা। তিনটে একসঙ্গে হয়েছে। প্রথমে পুঁজটা বের করেছে, তারপরে 3 দিন 4 দিন রেস্ট অ্যাপোলোতে। সেকেন্ড যখন স্টোন বের করে তখনই মাথায় বজ্রঘাত ডাক্তারদের। দেখছে একটা কিডনিতে ইনফেকশন হয়ে খারাপের দিকে যাচ্ছে, কিন্তু বলেছিল যে কিডনিতে স্টোন জল আমরা বের করে দেব, কোনো ব্যাপার না। কিন্তু ডাক্তার কী করবে, বেগুনের ভেতরে পোকা, এটা কি পারবে? তারা তো রীতিমতো খাটে। এবং পুঁজ ভালো করে বেরিয়ে গেল, স্টোনটা বের করে দিল, কিন্তু থার্ড বলল একটা কিডনি বাদ দিতে।
সে একটা দিন গেছে, আমরা বাবা মায়ের জন্য কি না করেছি। আজও পর্যন্ত বাবা মার মুখের উপর কোনো কথা বলি না। বাবা মায়ের রুমে ঢুকলে নক করে ঢুকি, কখনো চোখে চোখ মিলিয়ে কথা বলি না। এমনইভাবে আমরা মানুষ। তো যাই হোক, এবারে হচ্ছে কি, 2-3 দিন ধরেই মনটা খারাপ। বাবার হার্নিয়ার অপারেশন হবে, এটা নিয়ে আমি আমার দু ভাই খুব চিন্তিত। এক তো একটা কিডনি নেই, বয়সও হয়েছে, হার্নিয়ার অপারেশন ডক্টর বলছে করতেই হবে। চেষ্টা করছে যদি মাইক্রো করে করে নেয় তাহলে ভালো, আর তা নাহলে যেমন ন্যাচারাল অপারেশন ওটি হয় সেটাই হবে। তার জন্যে এতটা মন খারাপ। আর প্রতিটা জিনিস না সিঙ্গেল একা আর ভালো লাগছে না। তিনটে রূপে আমাকে কাজ চালিয়ে যেতে হচ্ছে। চলো কয়েকটা মিনিটে স্মৃতি দিয়ে দেবো আমার বাবা মা, আমার দু ভাই ফ্যামিলির photo. Take care, bye.